আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব আলিফ থেকে ইয়া পর্যন্ত। যারা যারা আরবি শিখতে চান তাদেরকে অবশ্যই আলিফ বা তা সা শিখতে হবে, না হলে আমরা কোরআন পড়তে পারবো না, আমরা আমপাড়া পড়তে পারবো না। তাই আমাদেরকে আরবি শিখতে হবে। আর আরবি শেখার প্রথম ধাপেই আমাদেরকে আলিফ বাতাসা পড়তে লাগবে, না হলে আমরা আরবি পড়তে পারবো না। আমি যেভাবে বলবো আপনারা সেভাবে বলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ, বা বা, তা তা, সা সা, জিম জিম, হা হা, খ খ, দাল দাল, জাল জাল, র র, ঝা ঝা, শিন শিন, শিন শিন, সদ সদ, দদ দদ, ত ত, জ জ, আইন মানে চাবি আইন, গইন গইন, ফা ফা, কফ। আমরা কলকলা করব। কফ, কাফ কাফ, লাম লাম, মিম মিম মিম, নুন নুন, ওয়া ওয়া, হা, হামজা হামজা, ইয়ে ইয়ে ইয়ে, ইয়া ইয়া ইয়া। আমি যেভাবে বলছি আপনারা সেভাবে বলুন। আলিফ আলিফ, বা বা, তা তা তা, সা সা সা, জিম জি জিম, হা। আমরা না বাতাস বের করব। হা, হা, খ, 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 দাল, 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 জাল, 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 র, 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 ঝা, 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 শিন, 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 সদ, সদ, দদ, দদ, I, দদ। দদ বলার পর এখানে হবে ত। আমরা এখানে তা বলি অনেক জানে, তবে ত, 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 জ, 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 I, জ, আইন, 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 ফা, কফ, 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 কাফ, কাফ, লাম, লাম, মিম, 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 নুন, নুন, ওয়া, ওয়া, হা, হা, হামজা, হামজা, ইয়া, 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 ইয়ে। এটাতে ইয়া লেখা আছে না, আমরা এটাতে ভুল লেখছে। এটা হবে ইয়ে, এটা হবে ইয়া, এটা ইয়ে, এটা ইয়া, ইয়ে, ইয়ে, ইয়া, ইয়া। আজকে মতন এখানে আরেকটা কথা বলে যাই যে আপনারা।